উত্তরপাড়া উত্তরণ পাবলিক স্কুলে বর্ণাঢ্য বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। মুর্শিদাবাদের বহরমপুর থানার উত্তরপাড়ায় অবস্থিত উত্তরণ পাবলিক স্কুলে রবিবার অনুষ্ঠিত হল বিদ্যালয়ের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আদর্শ ইসলামিক মূল্যবোধে পরিচালিত ইংরেজ মাধ্যম এই শিক্ষা প্রতিষ্ঠানে দিনভর ছিল উৎসবমুখর পরিবেশ। পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পরে শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি ও আরবি ভাষায় আবৃত্তি, নাতে রাসুল, দোয়া ও হাদিস পাঠ, নাট্য পরিবেশনা এবং কুইজ প্রতিযোগিতায় অংশ নিয়ে দর্শকদের মুগ্ধ করে। শিশুদের আত্মবিশ্বাসী উপস্থাপনা ও নৈতিক শিক্ষামূলক পরিবেশনা করতালিতে ভাসিয়ে দেয় অনুষ্ঠান স্থল। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। শিক্ষা মানেই কেবল পাঠ্যজ্ঞান নয়, বরং চরিত্র গঠন ও আদর্শ মানুষ তৈরি করাই মূল লক্ষ্য। অভিজ্ঞ ইংলিশ মিডিয়াম শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে উন্নত মানের সিবিএসই পাঠ্যক্রমের পাশাপাশি আরবি, হিন্দি ও কম্পিউটার শিক্ষা প্রদান করা হয়। ভর্তি চলছে, যোগদান করুন উত্তরণ পাবলিক স্কুলে।
আপনাদের কর্মসূচি কী ছিল?
আজকে আমাদের কর্মসূচি ছিল আমাদের মূলত ছাব্বিশ সাতাশ যে সেশন, সেই সেশনের অ্যাডমিশন টেস্ট পরীক্ষা, সেই সঙ্গে সঙ্গে টিচারদের ইন্টারভিউ ডেট, আগামী দিনের জন্য টিচার রিক্রুটমেন্ট, তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমাদের কালচারাল প্রোগ্রাম। আমাদের সিবিএসই বোর্ড যেহেতু আমরা বোর্ডকে ফলো করছি, তার জন্য অ্যাডভান্স যে সমস্ত বাংলা মিডিয়াম স্কুলের ছেলেমেয়েরা, যেহেতু ইংরেজি শিক্ষা আমাদের এতটাই দরকার, তাই সে বাংলা মিডিয়ামের ছেলেমেয়েদের ইংলিশে ভালো করে শিক্ষা দিব বলে এই উত্তরণ পাবলিক স্কুল চিন্তাভাবনা করেছে। আগামী দিন এলাকার ছেলেমেয়েদের ইংরেজিতে দক্ষ করার জন্য মডেল মডেলিং শিক্ষা হিসাবে চিহ্নিত করার জন্য।
আজকের কর্মসূচি দ্বারা আপনি কি বার্তা দিতে চাইছেন?
আজকের কর্মসূচির মধ্যে আগামী দিনের যে ডিজিটাল আমাদের ভারত, ডিজিটাল ওয়েস্ট বেঙ্গল, সেক্ষেত্রে ডিজিটাল ওয়েস্ট বেঙ্গল ভারতকে ভাবতে গেলে একমাত্র ইংরেজি শিক্ষা ছাড়া, ল্যাঙ্গুয়েজ হিসাবে অ্যারাবি ছাড়া, হিন্দি ভাষা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তাই আমাদের মূল লক্ষ্য হচ্ছে গোটা সমাজকে ইংরেজিতে শিক্ষা দিব বলে আমরা এগিয়ে চলেছি এবং অ্যারাবি একটি ল্যাঙ্গুয়েজ হিসাবে শিক্ষা দিব বলে আমরা এগিয়ে চলেছি। কেননা আমাদের রাজ্যের মানুষ, আমাদের এলাকার মানুষ, তাদের একমাত্র কর্মসংস্থান সৌদি আরব, দুবাই, কাতার, সেখানকার ভাষা হচ্ছে অ্যারাবি। তাই আমরা অ্যারাবিকে এবং ইংলিশকে বেশি প্রাধান্য দিয়ে এগোনোর জন্যই আমাদের মূল লক্ষ্য।
আমি এনামুল হক, উত্তরণ পাবলিক স্কুল চেয়ারম্যান ফাউন্ডার।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।